জ্যোতিষশাস্ত্রে বারোটি রাশি এবং নয়টি গ্রহের কথা বলা হয়েছে। প্রতিটি রাশি ও গ্রহের সঙ্গে নির্দিষ্ট দেবতা যুক্ত আছেন। এই দেবতাদের পূজা করলে জীবনে শান্তি, সমৃদ্ধি এবং সৌভাগ্য লাভ হয়। এখানে প্রতিটি রাশি এবং তাদের গ্রহদেবতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হল। এক মেষ রাশি অ্যারিস। শাসক গ্রহ মঙ্গল মার্স। গ্রহ দেবতা হনুমানজি কার্তিকে। পূজা। মেষ রাশির জাতকরা সাহসী ও উদ্যমী হন। মঙ্গলের কৃপা পেতে প্রতি মঙ্গলবার হনুমানজির পূজা করুন। বিশেষ করে হনুমান চালিসা পাঠ এবং লাল রঙের ফুল নিবেদন করুন। দুই বৃষ রাশি টরাস। শাসক গ্রহ শুক্র ভেনাস। গ্রহ দেবতা লক্ষ্মী দেবী। পূজা। শুক্র গ্রহ জীবনের আরাম এবং বিলাসিতার প্রতীক। বৃষ রাশির জন্য প্রতি শুক্রবার লক্ষ্মী পূজা অত্যন্ত শুভ। লক্ষ্মী দেবীকে সাদা ফুল ও মিষ্টি নিবেদন করুন এবং শ্রীসূক্ত পাঠ করুন। তিন মিথুন রাশি জেমিনি। শাসক গ্রহ বুধ মার্কারি। গ্রহ দেবতা গণেশজি। পূজা। বুধ গ্রহ বুদ্ধি এবং যোগাযোগের কারক। মিথুন রাশির জাতকরা প্রতি বুধবার গণেশজির পূজা করুন। সবুজ রঙের পোশাক পরুন এবং সবুজ মুগ নিবেদন করুন। গণেশ মন্ত্র জপ করলে শুভ ফল পাওয়া যায়। চার কর্কট রাশি ক্যান্সার। শাসক গ্রহ চন্দ্র মন। গ্রহ দেবতা মা দুর্গা শিব। পূজা। চন্দ্র গ্রহ মন ও আবেগের কারক। কর্কট রাশির জন্য প্রতি সোমবার মা দুর্গা বা শিবের পূজা করুন। দুধ এবং চন্দনের মালা নিবেদন করুন। চন্দ্রের শান্তির জন্য ওম সোমায় নম মন্ত্র জপ করুন। পাঁচ সিংহ রাশি লেও। শাসক গ্রহ সূর্য সান। গ্রহ দেবতা সূর্যদেব। পূজা। সূর্য গ্রহ শক্তি ও সাফল্যের প্রতীক। সিংহ রাশির জন্য প্রতিদিন সকালে সূর্য প্রণাম করুন। তামার পাত্রে জল নিয়ে সূর্যদেবকে অর্ঘ্য দিন। সূর্য মন্ত্র জপ করুন, ওম সূর্যায় নমঃ। ছয় কন্যা রাশি ভার্গো। শাসক গ্রহ বুধ মার্কারি। গ্রহ দেবতা গণেশজি। পূজা। কন্যা রাশির জাতকদের জন্য বুধবার গণেশ পূজা বিশেষ ফলদায়ক। গণেশজিকে দূর্বা ঘাস ও লাড্ডু নিবেদন করুন। ওম গঙ্গ গণপতয়ে নমঃ মন্ত্র জপ করলে শুভ ফল পাওয়া যায়।
তুলা রাশি লিব্রা। শাসক গ্রহ শুক্র, ভেনাস। গ্রহ দেবতা লক্ষ্মী দেবী। পূজা। তুলা রাশির জাতকদের জন্য শুক্রবার লক্ষ্মী পূজা অত্যন্ত শুভ। সাদা ফুল ও সাদা পোশাক পরিধান করে পূজা করুন। পাশাপাশি দুর্গা মন্ত্র জপ করলেও ফলপ্রসূ হয়। আট। বৃশ্চিক রাশি স্করপিও। শাসক গ্রহ মঙ্গল, মার্স। গ্রহ দেবতা কার্তিকেয়, হনুমানজি। পূজা। মঙ্গল গ্রহকে সন্তুষ্ট করতে প্রতি মঙ্গলবার লাল রঙের পোশাক পরে হনুমানজির পূজা করুন। ওম অঙ্গারকায় নমঃ মন্ত্র জপ করলে মঙ্গলের কৃপা পাওয়া যায়। নয়। ধনু রাশি স্যাগিটেরিয়াস। শাসক গ্রহ বৃহস্পতি, জুপিটার। গ্রহ দেবতা বিষ্ণুদেব। পূজা। বৃহস্পতি গ্রহ জ্ঞান এবং ধর্মের প্রতীক। প্রতি বৃহস্পতিবার বিষ্ণুদেবের পূজা করুন। হলুদ রঙের পোশাক পরে হলুদ ফুল এবং চানা ডাল নিবেদন করুন। ওম গ্রিং গ্রহনাথায় নমঃ মন্ত্র জপ করুন। দশ। মকর রাশি ক্যাপ্রিকর্ন। শাসক গ্রহ শনি, স্যাটার্ন। গ্রহ দেবতা শনিদেব। পূজা। মকর রাশির জাতকরা প্রতি শনিবার শনিদেবের পূজা করুন। কালো তিল এবং কালো কাপড় দান করুন। শনিদেবকে সন্তুষ্ট করার জন্য ওম শানৈশ্চরায় নমঃ মন্ত্র জপ করুন। এগারো। কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস। শাসক গ্রহ শনি, স্যাটার্ন। গ্রহ দেবতা শনিদেব, হনুমান। পূজা। কুম্ভ রাশির জাতকরা শনিদেবের পাশাপাশি হনুমানজির পূজা করুন। শনিদেবের জন্য কালো তিল এবং তেল নিবেদন করুন। হনুমান চালিসা পাঠ করলে শনির দোষ কাটে। বারো। মীন রাশি পিসেস। শাসক গ্রহ বৃহস্পতি, জুপিটার। গ্রহ দেবতা বিষ্ণুদেব, মহালক্ষ্মী। পূজা। মীন রাশির জন্য প্রতি বৃহস্পতিবার বিষ্ণু বা মহালক্ষ্মীর পূজা করুন। হলুদ চন্দন এবং তুলসী পাতা নিবেদন করুন। ওম ব্রীম বৃহস্পতয়ে নমঃ মন্ত্র জপ করুন।